মুভির শুরুতে আজ থেকে 20,000 বছর পূর্বের একটি দৃশ্য দেখানো হয়, যখন মানুষজন গুহায় বসবাস করত। এখানে আমরা ইউরোপের কোনো একটা দেশকে দেখতে পাই। অনেকগুলো মানুষ হামাগুড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ সামনে কিছু মহিষ দেখা যাচ্ছে, সেগুলো শিকার করতে হবে। তাদের দলনেতা অর্ডার দেওয়ার পর সবাই হাতিয়ার নিয়ে মহিষগুলোর সামনে এগিয়ে যেতে শুরু করে, আর এটা দেখে ওই মহিষগুলো তাদের দিকে ধেয়ে আসে। মহিষগুলো কাছাকাছি আসতেই তারা তাদের হাতিয়ারগুলোকে সামনের দিকে ছুঁড়ে মারে, যার ফলে মহিষগুলো ভয় পেয়ে অন্যদিকে পালাতে শুরু করে। কিন্তু অন্যদিকে ছিল বড় একটি খাদ। মহিষগুলো সেই খাদে পড়তে শুরু করে। তখন একটি মহিষ তাদের দিকে আবারও তেড়ে আসে, আর ওই দলের প্রধান তাওয়ের ছেলে কেডাকে আক্রমণ করে। কেডা কিছু বুঝে ওঠার আগেই ওই মহিষটি তাকে আক্রমণ করে নিচে ফেলে দেয়। যখন কেডা উঠতেই যাবে তখন ওই মহিষটি তার শিঙে করে তাকে নিয়ে ওই খাদের দিকে যেতে শুরু করে। আর যখন তার বাবা এটা দেখতে পায় তখন তার হাতে থাকা বর্ষাটা ছুঁড়ে মারে, কিন্তু ততক্ষণে মহিষটি কেডাকে উপর থেকে নিচে ফেলে দেয়। পরবর্তী সিনে আমরা কিছুদিন আগের দৃশ্য দেখতে পাই, যেখানে দেখা যায় ওই টিমটি শিকার করার উদ্দেশ্যে তৈরি হচ্ছে। আসলে সামনে শীতের মৌসুম, আর এই টাইমে এখানে বরফ জমে যায়। তাই যদি আগে থেকেই তারা খাবার মজুত করে না রাখে তাহলে পুরো শীতের মৌসুম তাদেরকে না খেয়ে থাকতে হবে। আর এই শিকারে কে কে যাবে তা ঠিক করে দলের নেতা। দলের নেতার নাম হলো তাও। এরপর সে তাদেরকে একটা পাথর দিয়ে হাতিয়ার তৈরি করতে বলে। যারা ওই হাতিয়ার তৈরি করতে পারবে তাদেরকেই পরবর্তী শিকারের জন্য নেওয়া হবে। এবার শিকার করার জন্য দুইজন নতুন ছেলেকে নেওয়া হয়। একজন হলো তাওয়ের ছেলে কেডা, আর অন্যজন হলো কেডার বন্ধু কোপ্পান। আমরা দেখতে পাই তাদেরকে ধরে কয়েকজন মারছে, কারণ তাদের সহ্য শক্তি বাড়ানো হচ্ছে। কেডাকে ওই দলে নেওয়ার জন্য তার মা খুবই চিন্তিত হয়ে পড়ে। তার মা বলে ও এখনও বাচ্চা, কিন্তু তাও তখন বলে সব কিছু শিখে যাবে, তবে একটু সময় লাগবে, তুমি এসব নিয়ে চিন্তা করো না। পরের দিন আমরা দেখতে পাই সবাই শিকার করার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। অনেকটা পথ পাড়ি দেওয়ার পর তারা একটা পাথরের চূড়া দেখতে পায়, আর সেখানে একটা হাতের ছাপ দেখে সবাইকে বলে এটা আমাদের পূর্বপুরুষেরা তৈরি করেছে, আর এটা দেখেই বুঝতে পারি আমরা ঠিক পথেই যাচ্ছি। কিছুদূর যাওয়ার পর দেখা যায় তাদের মতো আরও একটি দল তাদের দিকে ধেয়ে আসছে। আসলে তারাও ছিল অন্য গোত্রের, আর তারাও শিকার করার উদ্দেশ্যে বেরিয়েছে। এই দল কাছে আসলে বোঝা যায় ওই দলের সর্দার তাওয়ের বন্ধু। এরপর তারা দুজনে মিলে শিকার করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পথে যেতে যেতে তারা একটা বুনো শূকর দেখতে পায়। তখন তাওয়ের ছেলে সাহস পরীক্ষা করার জন্য তাকে বলে এই শূকরকে আমার ছেলে কেডা মারবে, কিন্তু কেডা ওই শূকরটিকে মারতে পারে না। আসলে সে চায় না কোনো পশুকে হত্যা করতে। তখন তার বাবা তাকে বলে তুমি আমার ছেলে হয়ে এত বোকা কিভাবে হতে পারো? এখানে বেঁচে থাকতে হলে লড়াই করে বাঁচতে হবে, আর যে বেশি শক্তিশালী এখানে বেঁচে থাকার অধিকার তারই। এই বলে সে শূকরটিকে মেরে ফেলে। রাত হয়ে গেলে তারা সবাই এক জায়গায় বসে খাবার খেতে থাকে, কিন্তু তখন একটা সিংহ এসে কেডার বন্ধু কোপ্পানকে নিয়ে চলে যায়, যা দেখে কেডা খুবই ভয় পেয়ে যায়। এরপর তাদেরকে সাহস যোগানোর জন্য তাও বলে এখানে এরকমের হয়েই থাকে, তোমরা মনোবল হারাবে না। পরের দিন তারা কোপ্পানের শেষকৃত্য করার জন্য পাথর দিয়ে একটা মনোগ্রাম বানায়। এরপর তারা আবারও শিকার করার উদ্দেশ্যে রওনা হয়। পথে যেতে যেতে তারা আবারও পূর্বপুরুষের একটা চিহ্ন দেখতে পায়, তার মানে তারা ঠিক পথেই যাচ্ছে। রাত হলে তারা একটা গুহায় আশ্রয় নেয়। এরপর সবাইকে কিছু মার্ক এঁকে দেয় আর বলে আমাদের পূর্বপুরুষেরা একসময় মার্ক এঁকে দিত, যাতে দূর দূরান্তে গেলে মার্ক দেখে সহজেই বাসায় আসতে পারে। এমনকি এই মার্কের সাহায্যে তারা মিলিয়ে কিভাবে ফিরে আসতে হয় সেটাও দেখিয়ে দেয়। এই টাইমে তারা একটা নেকড়ের আওয়াজ শুনতে পায়। তাও তার ছেলে কেডাকে ডেকে বলে, ওই যে নেকড়েকে দেখতে পাচ্ছ ওটার নাম হলো আলফা, ও হলো দলের সর্দার, ও সবাইকে রক্ষা করে। আর এই রক্ষা করার মূল কাহিনী হলো তার সাহস আছে। নেকড়ে হয়ে জন্মগ্রহণ করলেই কেউ আলফা হয় না, আলফা হতে হলে সাহসের প্রয়োজন হয়। আসলে এখানে তাও তার ছেলেকে সাহস জোগানোর জন্য এই কথাগুলো বলছিল। পরের দিন আবারও তারা শিকার করার উদ্দেশ্যে রওনা দেয়। কিছু দূর যাওয়ার পর কিছু পশুর পায়ের ছাপ দেখতে পায়। তখন তারা বুঝতে পারে তাদের গন্তব্যে পৌঁছে গেছে। আর এখানেই আমরা মুভির শুরুর সিনটি দেখতে পাই। এরপর দেখা যায় তার বাবা এবং বাকিরা সবাই মিলে কেডাকে বাঁচানোর জন্য চলে আসে আর দেখতে পায় কেডা একটা পাথর ধরে নিচের দিকে ঝুলে আছে। তখন তার বাবা তাকে অনেক কথা বলে সাহস দিতে থাকে। সে বলে, একদম হাত ছাড়বে না, তুমি উপরের দিকে উঠে আসার চেষ্টা করো। আর ঠিক তখনই কেডা পাথর ছিটকে নিচে পড়ে যেতে শুরু করে আর মাঝপথে একটা পাথরে আঘাত পেয়ে পড়ে যায়। এটা দেখতে পেয়ে সে নিচে নামার জন্য প্রস্তুত হয়, কিন্তু দলের বাকিরা তাকে থামায় আর বলে, ওখানে নামলে আপনার মৃত্যু নিশ্চিত, আর নামার মতো এখানে কোনো কায়দাও নেই, আর আপনি হলেন আমাদের দলের প্রধান, এখান থেকে আমাদেরকে ফিরিয়ে নেওয়ার দায়িত্ব আপনার। এই কথা শুনে তাও একেবারে চুপ হয়ে যায়। তার আর কোনো উপায় থাকে না। চুপচাপ সে একই জায়গায় বসে থাকে। দিনের শেষে রাত হয়ে যায়। তাও সেখানে বসে তার ছেলের জন্য অপেক্ষা করতে থাকে। আসলে সে ভাবছিল তার ছেলে বেঁচে আছে। তার ছেলে বেঁচে আছে কিনা সেটা আমরা পরেই জানতে পারবো। এতক্ষণে তার দল শিকার করা মহিষগুলো একত্র করে ফেলেছে। পরের দিন সকাল হয়ে যায়, কিন্তু তারপরও তার ছেলের কোনো উত্তর মেলে না। এর জন্য দলের বাকিরা সবাই বলে কেডা মারা গেছে, এখন আমাদের উচিত বাড়ির দিকে ফিরে যাওয়া। তাই তারা তাদের সংস্কৃতি অনুযায়ী পাথর একটা স্তূপ বানায় এবং সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এখানে আমরা দেখতে পাই একটা শকুন কেডাকে মৃত ভেবে খেতে আসে, আর তখনই তার জ্ঞান ফিরে আসে। আর সঙ্গে সঙ্গে সে ওই শকুনটিকে পাথরের সঙ্গে ধাক্কা মেরে নিচে ফেলে দেয় আর নিজেকে পাথরের ওই রকমের জায়গায় আটকে থাকতে দেখে চিৎকার করতে শুরু করে আর তার বাবাকে ডাকতে শুরু করে। অনেকক্ষণ ডাকার পরেও সে কারো কোনো আওয়াজ পাচ্ছিল না, তাই সে পাথরের গা ধরে উপরে উঠতে থাকে। কিন্তু ওই পাহাড় এতটাই উঁচু ছিল যে কোনোভাবেই সে উপরে উঠতে পারছিল না। নিরুপায় হয়ে সে একই জায়গায় ঝুলতে শুরু করে আর তখনই দেখতে পায় বৃষ্টির কারণে নিচের খাদে পানি জমেছে। বাঁচার জন্য সে ওই পাহাড় ছেড়ে নিচের পানিতে ঝাঁপ দেয়। এরপরে যখন তার জ্ঞান ফিরে আসে সে নিজেকে একটা ফাঁকা জায়গায় আবিষ্কার করে। এবার সে যখন উঠে দাঁড়ানোর চেষ্টা করে দেখতে পায় তার পা একটা ভেঙে গেছে। তখন সে হামাগুড়ি দিয়ে তার সামনে থাকা নোংরা পানি পান করতে শুরু করে আর নিজের পায়ের সঙ্গে একটা লাঠি জোড়া লাগিয়ে সামনের দিকে হাঁটা শুরু করে। আর কষ্ট করে খোঁড়াতে খোঁড়াতে সে এসে হাজির হয় ওই পাহাড়ের চূড়ায়, মানে যেখানে প্রথমে তারা শিকার করতে এসেছিল। এখানে এসে সে কাউকে দেখতে পায় না। এরপর তার চোখ যায় ওই পাথরের স্তূপের দিকে। সে দেখতে পায় তার দল তার স্মৃতির উদ্দেশ্যে এটা তৈরি করে রেখে গেছে, যেটা দেখে সে খুবই ভেঙে পড়ে আর রাগ করে সে পাথরগুলো নিচে ফেলতে শুরু করে। কিছুক্ষণ পর সে কিছু নেকড়ের আওয়াজ শুনতে পায়। এর জন্য সে খোঁড়াতে খোঁড়াতে ওই জায়গায় ত্যাগ করার চেষ্টা করে, কারণ যে কোনো মুহূর্তেই ওই নেকড়েগুলো তাকে আক্রমণ করতে পারে। পথে যেতে যেতে সে একটা ভাঙা গাছের উপরে আশ্রয় নেয় আর ওই গাছের উপরেই একটা রাত কাটিয়ে দেয়। পরের দিন সকাল হলে ওই গাছটা থেকে নেমে একটা জায়গায় কিছু পানি সংগ্রহ করে। তখন সে পেছন থেকে কিছু নেকড়ের আওয়াজ শুনতে পায়। পেছনে ফিরে দেখতে পায় কিছু নেকড়ে তার দিকে ধেয়ে আসছে। এর জন্য সে দৌড়ে ওই গাছটার দিকে উঠতে শুরু করে। সে যখনই ওই গাছের উপরে উঠতে যাবে তখনই একটা নেকড়ে তার পা টেনে ধরে নিচে নামাতে থাকে।
কেডা তখন তার হাতে থাকা একটা অস্ত্র দিয়ে ওই নেকড়েকে আঘাত করে, যার ফলে নেকড়েটা সেখানে ঘায়েল হয়ে যায়। বাকি নেকড়েগুলো ওই গাছের আশেপাশে অপেক্ষা করতে থাকে কখন কেডা গাছ থেকে নামবে আর তাকে আক্রমণ করবে। দেখা যায় দিন থেকে রাত হয়ে যায়। কেডা অপেক্ষা করতে করতে ওই গাছেই ঘুমিয়ে পড়ে। সে ঘুম থেকে উঠে দেখতে পায় ওই ঘায়েল করা নেকড়েটা সেখানেই শুয়ে আছে আর বাকি নেকড়েগুলো সেখান থেকে চলে গেছে। কেডা তখন গাছ থেকে নামে আর একটা লাঠির মাথায় তার অস্ত্রটা বেঁধে ফেলে এবং একটা বর্ষার মতো তৈরি করে, যেটা দিয়ে নেকড়েটাকে মারতেই যাবে। কিন্তু যখন তার চোখে তার চোখ পড়ে তখন আর সে মারতে পারে না। এরপর নেকড়েটার মুখে একটা দড়ি লাগিয়ে দেয় আর তাকে কোলে করে নিয়ে একটা নদীর পাশে বসে আর সেখানে ওই নদীর পানি দিয়ে নেকড়ের ক্ষতস্থানটি পরিষ্কার করে দেয়। আর এদিকে সন্ধ্যা হয়ে আসে। ঠিক তখনই কেডা পেছন থেকে কিছু বন্যপ্রাণীর আওয়াজ শুনতে পায়। সে বুঝতে পারে তাদের দুজনকে এখন নিরাপদ আশ্রয় যেতে হবে, নইলে ওই প্রাণীগুলোর হাত থেকে তাদেরকে কেউ বাঁচাতে পারবে না। এরপর সে নেকড়েটিকে কোলে করে একটা গুহায় চলে যায়। এখানে এসে সে আগুন জ্বালানোর চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। এরপর সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। সকাল হওয়ার পর সে এদিক সেদিক দেখে বুঝতে পারে এটা হলো সেই গুহা যেখানে তারা যাওয়ার সময় আশ্রয় নিয়েছিল। এরপর সে বাইরে থেকে কিছু পাতা সংগ্রহ করে আর একটা বাটির সাহায্যে পিষে তার পায়ে লাগিয়ে দেয়। এরপর কেডা পানি খেতে শুরু করে। তাকে পানি খেতে দেখে নেকড়েটিও তার মুখের বাঁধন খুলে ফেলে। এটা দেখে কেডা একটা পাত্রে পানি ভরে তার দিকে এগিয়ে দেয় আর দেখতে পায় নেকড়েটি খুব তৃপ্তি সহকারে পানিটুকু পান করছে। কেডা তখন কিছু পোকা নেকড়েটিকে খেতে দেয় আর নিজেও খায়, কিন্তু এতটুকু খাবারে তাদের বেঁচে থাকা অসম্ভব। এরপর কেডা একটা খরগোশ শিকার করে আনে আর নিজে খেতে শুরু করে এবং ওই নেকড়েটিকেও দেয়। এখানে আমরা দেখতে পাই নেকড়েটি এখন তার পোষ্য জন্তুর মতো আচরণ করতে শুরু করেছে। এভাবে তারা আরও একটি রাত ওই গুহাতেই কাটিয়ে দেয়, কিন্তু তাকে তো বাড়ি ফিরে যেতে হবে। তাই সে পরদিন ঘুম থেকে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ওই গুহা থেকে বেরোনোর সময় সে নেকড়েকে বলে, তুমি তোমার দলের কাছে ফিরে যাও। কিন্তু নেকড়েটি একই জায়গায় বসে থাকে। কেডা তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় ওই নেকড়েটা তার পিছু পিছু আসছে। অনেক চেষ্টা করে তার পিছু ছাড়ানোর জন্য, এমনকি একটা টাইমে তাকে একটা লাঠি ছুঁড়ে মারে, কিন্তু ওই নেকড়েটি লাঠির টুকরো কেডার কাছে নিয়ে যায়। নিরুপায় হয়ে তাকে তার সঙ্গে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কিছু দূর যাওয়ার পর তারা কিছু জঙ্গলি শুকর দেখতে পায়। নেকড়েটি তখন ওই শুকরগুলোকে তাড়া করে এবং কেডার দিকে নিয়ে আসতে শুরু করে, কিন্তু কেডা এই শুকরগুলো শিকার করতে ব্যর্থ হয়। ফলে ওই রাতে তাদেরকে না খেয়েই থাকতে হয়। পরের দিন সকালে তারা দুজনে মিলে একটা খরগোশ শিকার করে। এভাবে আবার রাত হয়ে যায় আর তারা একটা গুহায় আশ্রয় নেয়। কেডা তখন তার হাতে থাকা চিহ্নের সঙ্গে তারার মিল দেখতে থাকে, ঠিক তার বাবা যেভাবে শিখিয়েছিল। এখানে কেডা ঘুমিয়ে যাওয়ার পর নেকড়েটিও ঘুমিয়ে যায়। সকাল হলে দেখতে পায় নেকড়েটি তার মুখ চেটে তাকে ঘুম থেকে তুলছে। এরপর তারা দুজনে মিলে এক জায়গায় গোসল করে আর নেকড়েটি তাকে একটা মাছ ধরে দেয়। তখন সে অনেক বেশি খুশি হয় আর তখনই কেডা ভালোবেসে ওই নেকড়েটির নাম দেয় আলফা। তখন আমরা দেখতে পাই ধীরে ধীরে শীতকাল চলে এসেছে, কিন্তু তারা কেউ থেমে নেই। ওই বরফের উপর দিয়েও চলতে শুরু করে আর এখান থেকেই আসল সংগ্রাম শুরু হয়। এই বরফের মধ্যে তারা একটা শূকর শিকার করে। এরপর সন্ধ্যা হলে সেই শূকরটিকে খায় আর দেখতে পায় তাদের সামনে একদল নেকড়ে এসে হাজির হয়েছে। এসব দেখে কেডা খুব ভয় পেয়ে যায়, কারণ এতগুলো নেকড়ের সঙ্গে সে কখনোই পারবে না। এরপর কেডা দেখতে পায় ওই নেকড়ের দলটি আসলে আলফার দল। আলফা তাদেরকে কিছু বলার সঙ্গে সঙ্গে তারা সেখান থেকে চলে যায় আর আলফা কেডার দিকে এমনভাবে তাকায় যেন সে তার কাছ থেকে পারমিশন চাচ্ছে ফিরে যাওয়ার জন্য।
কেডা বলে, তুমি তাহলে চলে যাও তোমার দলের কাছে। সেও তখন তার দলের কাছে চলে যায়। কেডার একটু মন খারাপ হয়, কিন্তু এখানে তার কিছুই করার নেই। পরের দিন সে আবারও বাড়ির উদ্দেশ্যে যেতে শুরু করে, আর তখনই চারদিকে তুষারঝড় শুরু হয়। সে এসব উপেক্ষা করে তার বাড়ির উদ্দেশ্যে যেতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর সে একটা নেকড়ের দলকে দেখতে পায়, আর ওই দলে সে আলফাকেও দেখতে পায়। তাকে দেখতে পেয়ে সে দৌড়ে তার দিকে চলে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পর বরফ ভেঙে সে নিচে পড়ে যায়। এতক্ষণে আলফাও তাকে দেখে ফেলেছে, তাই সে বরফের উপরে লাফিয়ে লাফিয়ে বরফ ভাঙার চেষ্টা করছে, কিন্তু সে কিছুতেই ওই বরফ ভাঙতে পারছিল না। কেডা অনেক কষ্টের পর তার হাতে থাকা হাতিয়ার দিয়ে বরফের ফলা ভাঙতে সক্ষম হয়। এরপর একটা জায়গায় আগুন জ্বালিয়ে শুয়ে পড়ে। সকাল হলে তারা আবারও যাত্রা শুরু করে। যেতে যেতে সামনে একটা মানুষ দেখতে পায় এবং সে অনেক বেশি খুশি হয়ে যায়। সে ভাবে এই লোকটির কাছে হয়তো কিছু সাহায্য পাওয়া যাবে, কিন্তু কাছে যাওয়ার পর সে দেখতে পায় লোকটি অলরেডি ঠান্ডায় জমে মারা গেছে। তখন কেডা তার তাঁবুতে খুঁজতে থাকে কিছু খাবার পাওয়া যায় কিনা, কিন্তু সেখানে কোনো খাবার ছিল না। ওই মৃত লোকটির কাছ থেকে তীর আর ধনুক নিয়ে সে সেখান থেকে বেরিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর তাদের সামনে বিশাল একটা ঝড় তুফান দেখতে পায়, আর পেছন থেকে কিছু বন্য শূকর তাদেরকে আক্রমণ করার জন্য ধেয়ে আসছে। তারা দুজনে যান বাঁচানোর জন্য তুষার ঝড়ের মধ্য দিয়ে ছুটতে শুরু করে। তারা এসে একটা গুহায় আশ্রয় নেয়, কিন্তু বিপদ তাদের পিছুই ছাড়ে না। এই গুহার মধ্যে থাকা একটা চিতা তাদের উপরে অ্যাটাক করে বসে, কিন্তু ওই চিতা কেডাকে কিছু করতে যাওয়ার আগেই আলফা তার সামনে এসে লড়াই শুরু করে। কেডা এটা দেখতে পেয়ে তার হাতে থাকা একটা তীর দিয়ে চিতাকে আঘাত করে সেখানেই মেরে ফেলে। এদিকে আলফা ওই সিংহটির সঙ্গে লড়াই করতে করতে আহত হয়ে যায়, আর তখন আগের মতোই কেডা তাকে সারিয়ে তোলার চেষ্টা করে আর বলে, তুমি আমাদের মতোই একজন, আমি তোমাকে হারাবো না। কোনোভাবে একটি রাত তারা ওই গুহাতেই কাটিয়ে দেয় আর আবারও বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর কেডা পাথরে বানানো ওই স্তম্ভ দেখতে পায়, যেটা তারা শিকার করার আগে দেখতে পেয়েছিল, আর এটা দেখতে পেয়ে বুঝে যায় তারা একদমই ঠিক রাস্তায় আছে। কিন্তু এতটা পথ ঠান্ডায় যাত্রা করার জন্য তাদের দুজনের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এমনকি একটা সময় এসে আলফা এক জায়গায় শুয়ে পড়ে, কারণ তার চলার মতো আর কোনো শক্তি নেই। তখন কেডা তাকে কোলে করে নিয়ে হাঁটতে শুরু করে। অনেক দূর যাওয়ার পর কেডা আলফাকে একটা বরফের স্তম্ভের উপরে রাখে আর সেও সেখানে শুয়ে পড়ে, কারণ তার নিজেরও চলার মতো কোনো ক্ষমতা নেই, তাই একটু রেস্ট নিতেই হবে। খিদের কষ্টেও সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এর মধ্যেই সে তার বাবা মাকে স্বপ্নে দেখে আবারও জেগে ওঠে আর নিজের শেষটুকু দিয়ে আবারও রওনা হয় বাড়ি ফেরার উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর তার মুখে হাসি ফুটে ওঠে। অবশেষে এতদিনের কষ্টের ফল সামনে দেখতে পায়। হ্যাঁ, সে তার দলের কাছে পৌঁছে গেছে। তার বাবা তাকে দেখে পুরোপুরি চমকে যায়। কেডা তার বাবাকে বলে, আমি সবসময় নিজেকে প্রমাণ করতে চাইতাম। তখন তার বাবা বলে, তুমি যে প্রমাণ দিয়েছ আর কোনো প্রমাণের দরকার নেই। কেডা তখন তার দলকে আলফাকে দেখিয়ে বলে, ওকে বাঁচিয়ে নাও। এরপরে সবাই মিলে তাদের দুজনকে যত্ন করতে শুরু করে। আর এখানে আলফা তার ছোট ছোট বাচ্চাদের জন্ম দেয়। এটা দেখে তারা সবাই খুব খুশি হয়ে যায়। তাদের দলের প্রধান বলে, আলফা এখন আমাদের মতোই একজন। মুভি শেষে আমরা দেখতে পাই কেডা আলফাকে নিয়ে একটা নদীর কিনারায় বসে আছে, আর কেডা এখন তার নতুন দলের সর্দার। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। আসলে মানুষ আর পশুর মধ্যে যে ভালোবাসা হতে পারে তারই একটা উদাহরণ হতে পারে এই মুভিটা। মানুষের ভালোবাসা পেলে যত হিংস্র পশুই হোক না কেন সে পোষ মানবেই। সৃষ্টির প্রত্যেকটা জিনিসকেই মানুষকে ভালোবাসতে হবে, তা না হলে মানুষ কখনোই সৃষ্টির সেরা জীব হতে পারে না। তো বন্ধুরা, কেমন লাগলো মুভিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।